सूरज निकलेगा अंधेरा छटेगा कमल खिलेगा, সেই বিখ্যাত উক্তি তিনি ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন। আজকে মুর্শিদাবাদ, কখনো বসিরহাট, কখনো অন্য কোথাও একের পর এক জঙ্গি ধরা পড়ছে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড, কোনো কিছুর অভাব নেই। হয়তো আমি নাগরিক হিসাবে যে কটা কার্ড দেখাতে পারবো তার থেকে হয়তো দু চারটে কার্ড বেশি সে দেখিয়ে দেবে। এই হচ্ছে আমাদের সরকারের মহিমা। বাঙালি তবুও ঘুমোচ্ছে অনেক জায়গায়, বিশেষ করে কলকাতায় ঘুমোচ্ছে। তারা ভাবছে সেকুলারিজমের আমরা সেকুলারিজমের আন্ডা খাবো আর আরামসে ঘুমোবো নিস্তব্ধে, বা ক্রিসমাসের কেক কেক কাটবো আরামসে থাকবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জঙ্গি নিশানায় বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্ফোরক রিপোর্ট দিয়ে রাজ্যকে সতর্ক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। গোয়েন্দা সূত্রে খবর, বাংলাদেশের দুটি জঙ্গি সংগঠনের টার্গেট শুভেন্দু। রাজ্যে ঢুকছে তিন বাংলাদেশি জঙ্গি। ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে শুভেন্দু অধিকারীর ওপর হতে পারে হামলা, রাজ্যকে রিপোর্ট দিয়ে জানিয়েছে গোয়েন্দা সংস্থা। ইতিমধ্যেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্ট হাতে পেয়েই তৎপর হয়েছে রাজ্য প্রশাসন। তৎপরতা বাড়িয়েছে পুলিশও। রাজ্যের সর্বত্র পুলিশকে সতর্ক করা হয়েছে। সূত্রের খবর, গত ষোলো তারিখ গোয়েন্দা সংস্থার তরফে এই রিপোর্ট পাঠানো হয়েছে। তবে একটি নয়, পরপর দুটি রিপোর্ট পাঠানো হয়েছে গোয়েন্দাদের তরফে। তাতে স্পষ্টভাবে লেখা রয়েছে, বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন হারকাতুল মুজাহিদিন বাংলাদেশ ও হিজবুত তাহিরির জঙ্গিরা টার্গেট করছে শুভেন্দু অধিকারীকে। ইতিমধ্যে তিনজন ট্রেন জঙ্গি ভারতে ঢুকে পড়েছে। তারাই শুভেন্দু যেখানে যেখানে যাচ্ছেন সেখানে তাকে খুনের পরিকল্পনা করা হচ্ছে। কিন্তু কিভাবে হামলা সেটাও স্পষ্ট। আইডি বিস্ফোরণ থেকে শুরু করে অন্য পথে করা হতে পারে হামলা। এ প্রসঙ্গে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, এ ধরনের আঁচ আমরা আগে থেকেই পাচ্ছিলাম। পাঁচ আগস্ট বাংলাদেশে অরাজকতা শুরু হওয়ার পর ওপার এবং এপারের বাঙালি হিন্দুদের জন্য সোচ্চার হয়েছেন শুভেন্দু। তাই সে দেশের জঙ্গিরা যে শুভেন্দুকে হত্যার ছক করবে সেটাই স্বাভাবিক। আমরা এই আঁচ পাচ্ছিলাম, সেই কথাই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা রাজ্যকে জানিয়েছে। কিন্তু শেষ রক্তবিন্দু পর্যন্ত হিন্দুদের জন্য শুভেন্দু অধিকারীর লড়াই জারি থাকবে।
আমাকে যদি পয়সা দিয়ে কিনে একটা সিট জোগাড় করতে হয়, ওই সরকারকে আমি হাত দিয়ে তো দূরের কথা, চিমটে দিয়ে পর্যন্ত স্পর্শ করবো না। That is Atal Bihari Vajpayee, সেটা ভারতীয় জনতা পার্টি। অটলজির অসম্মান হয়েছে। অটলজি যে চিন্তা ভাবনা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছিলেন, সেই সময় অনশন ভাঙানোর কেউ ছিল না। আপনাদের আহ্বানে রাজনাথ সিং এসে অনশন ভাঙিয়েছিল। আজকে তাদের হাতে ভারতীয় জনতা পার্টির দুশোর বেশি কার্যকর্তা খুন হয়ে গেল। কারণ আমরা সব থেকে ভালনারেবল হয়ে আছি এই মুহূর্তে। আজকে মুর্শিদাবাদ, কখনো বসিরহাট, কখনো অন্য কোথাও একের পর এক জঙ্গি ধরা পড়ছে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড, কোনো কিছুর অভাব নেই। হয়তো আমি নাগরিক হিসাবে যে কটা কার্ড দেখাতে পারবো তার থেকে হয়তো দু চারটে কার্ড বেশি সে দেখিয়ে দেবে। এই হচ্ছে আমাদের সরকারের মহিমা।
তারা আমাদের সরকারের দলকে, সরকারি দলকে ব্যবহার করে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে চেঞ্জ করার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে গোটা ভারতবর্ষের ডেমোগ্রাফিকে চেঞ্জ করার চেষ্টা করছে, পরিবর্তন করার চেষ্টা করছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো খুব সহজেই সামনে আমাদের ফিরহাদ হাকিম সাহেব বলে দিয়েছেন যে তারা থার্টি থ্রি পার্সেন্ট, সেখান থেকে ফিফটি ওয়ান পার্সেন্ট হতে হবে, তাহলে পরে সব কেল্লা ফতে। বাঙালি তবুও ঘুমোচ্ছে অনেক জায়গায়, বিশেষ করে কলকাতায় ঘুমোচ্ছে। তারা ভাবছে সেকুলারিজমের আমরা সেকুলারিজমের আন্ডা খাবো আর আরামসে ঘুমোবো নিস্তব্ধে, বা ক্রিসমাসের কেক কেক কাটবো আরামসে থাকবো, বা দুর্গাপুজোর অষ্টমীতে বিরিয়ানি খাবো খেয়ে আরামসে ঘুমবো। আপনি আরামসে ঘুমোতে পারবেন না। বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি যেদিন আপনার দরজায় কড়া নাড়বে, সেদিন আপনি যদি বলেন যে আপনি সেকুলার, সেদিনও আপনার কল্লা যাবে। সেই দিন আসে, সেই দিনের জন্য প্রস্তুত হন, যদি এখন সচেতন না হই আমরা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।